বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেন অনেকেই, তবে মাত্র দুই বছর বয়সে এভারেস্টে উঠবে এটা কল্পনাও করা যায় না। তেমনই এক ঘটনার জন্ম দিয়েছেন দুই বছর বয়সী এক শিশু। হাঁটি হাঁটি পাপা করে বাবা মায়ের আঙুল ধরে হাঁটতে শেখার বয়সে এভারেস্টের বেস ক্যাম্পে উঠেছেন। মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রায় গুটি গুটি পায়ে মায়ের সাথে হেঁটে এভারেস্টের বেস ক্যাম্পের নতুন ইতিহাস গড়লেন। বলছিলাম ভারতের মধ্যপ্রদেশের দুই বছর বয়সী সিদ্ধি মিশ্রর কথা। এর আগে ব্রিটেনের বাসিন্দা দুই বছরের কাটার ডালাস এই রেকর্ডটি করেছিল। গত বছর পঁচিশ অক্টোবর বাবা রস এবং মা জেডের সঙ্গে পায়ে হেঁটে এভারেস্টের বেস ক্যাম্পে হাজির হয়েছিল সে। যে বয়সে বেশিরভাগ বাচ্চা ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারে না, সেখানে মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রায় গুটি গুটি পায়ে মায়ের হাত ধরে বেস ক্যাম্পে হাজির ছোট্ট সিদ্ধি মিশ্র। সিদ্ধি মিশ্রর মা ভাবনা দেহেরি একজন পর্বতারোহী। সম্প্রতি তার মেয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। এত কম বয়সে মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছে রেকর্ড গড়েছেন সিদ্ধি মিশ্র। যেখানে পৌঁছানোর পর মা ভাবনা দেহেরিয়া মাউন্ট এভারেস্টে দেশের পতাকা উত্তোলন করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বছরের বারো মার্চ ভাবনা দেহেরিয়ার মেয়েকে নিয়ে মধ্যপ্রদেশ থেকে কাঠমান্ডু পৌঁছান। প্রথমে কাঠমান্ডুর লুকলায়, এরপর মাইনাস দুই ডিগ্রি তাপমাত্রায় ফাকডিং পৌঁছে যান। তেরো মার্চ ফাকডিং থেকে নামচে বাজার পর্যন্ত ট্র্যাক করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার চারশো চল্লিশ মিটার দূরত্বে অবস্থিত এই জায়গার সে সময় তাপমাত্রা ছিল মাইনাস ছয় ডিগ্রি। তবে হাড়হিম করা কনকনে ঠান্ডাও টলাতে পারেনি খুদের অদম্য ইচ্ছাশক্তিকে। ঠান্ডার মধ্যেও মায়ের হাত ধরে ধীরে ধীরে বরফের ঠান্ডা হাওয়া চিরে হেঁটেছে সিদ্ধি। প্রতিবেদন থেকে আরও জানা যায়, খারাপ আবহাওয়ার কারণে তাদের থেমে যেতে হয়েছে। মাইনাস সাত ডিগ্রি থেকে মাইনাস ষোলো ডিগ্রি সহ্য করার পর আরও এগারো দিন পর অর্থাৎ বাইশ মার্চ এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছান তারা। এভারেস্ট বেস ক্যাম্পের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার একশো চৌষট্টি মিটার। বরফের দমকা হাওয়ার মধ্যেও সিদ্ধি ওই বেস ক্যাম্পে এক ঘন্টারও বেশি সময় কাটিয়েছেন। এরপর তারা লোকলায় ফিরে আসেন। তারপর সেখান থেকে পৌঁছান কাঠমান্ডুতে। সানজিদা রহমান, প্রবাস খবর।